বন্ধুরা দেখো আমার বাড়িতে কে এসছে, আর দেখো দেখো
তাহলে তাহলে বললো নিয়ে যাও, দাও ছাঁচটা দাও।
দেখো আমার আমার বান্ধবী এসছে দেখো।
ও আচ্ছা আচ্ছা, ও ছাঁচ ওই খাবে।
আর বন্ধুরা এখানে কোল্ড ড্রিঙ্কস ছিল আর একটা ছাঁচ নিয়ে আসা হয়েছিল। আর দেখো এখানে ভাজছিলাম গরম গরম সিঙ্গাড়া। তো আজকাল আমি এরকম করে ঘরেই সিঙ্গাড়া বানিয়ে নিই, আমার ইজি পড়ে, মানে ঘরে এটা স্বাস্থ্যের পক্ষেও ভালো। স্বাস্থ্যের পক্ষে ভালো বলতে গেলে ময়দা আছে, তবুও এক আধটু খাওয়াই যায়, তাই না? তো দেখো এখানে আলুর মশলাটা করেছিলাম। আর একবার যদি আলুর মশলাটা ঘরে বানিয়ে খাওয়া যায় না, তো প্রত্যেকবার বাজারের সিঙ্গাড়া খেতে ইচ্ছে হয় না, মনে হয় ঘরেই বানিয়ে একটু কষ্ট করে খাওয়া যায়। তো দেখো এখানে আমার বান্ধবীকে খাওয়াবো আজকে আমার নিজের হাতের বানানো সিঙ্গাড়া।
বন্ধুরা আমার বান্ধবী এসেছিলো, চলে গেল। আর এই যে দাদাভাই দেখো রুটি দেবে একে।
আর আমার হাজব্যান্ডের না অনেক কিছু বন্ধু আছে, দেখুন তার মধ্যে একটা বন্ধু প্রত্যেকদিন বিকালে আসে রুটি খেতে।
আমার বান্ধবীরা এসেছিলো, চলে গেল ওরা, প্রচণ্ড সেরকম গরম। গোপাল আর আমার ছেলে যে ওইদিকে ঢুকে গেছে, এখন ওকে ডাকছি কিন্তু আসছে না। চলো ওকে ডেকে
মোরগটা মাখিয়ে নেব।
নিয়েছি খাবার, রুটি আর বেগুন ভাজা। তো চলো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আমাদের একটা রিসেপশন পার্টি আছে, আমার বান্ধবী এসেছিলো নিমন্ত্রণ করতে আমাদেরকে। তো চলো আজকের মতন ব্লগটা এখানে রাখছি। যদি ভালো লেগে থাকে তো একটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো আর দেখতে থাকো নিত্য নতুন ব্লগ। আর যারা যারা এখন আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব করেননি তো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকুন, দেখতে থাকুন নিত্য নতুন ব্লগ। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব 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 ভালো আছেন। আর আমরা ভালো বলতে নাই, কেননা কাল থাকতে এতটা গরম পড়েছে, প্রচুর পরিমাণে গরম পড়েছে, মানে পঞ্চাশ ডিগ্রি চলছে, আজকে পঁয়তাল্লিশ। তো একদম রান্নাঘরে দাঁড়াতে পারছি না, কোনো রকম করে কোনোভাবে মানে খাওয়া হচ্ছে যেটাকে বলে। আর তোমাদের ওইদিকে গরমের কেমন অবস্থা? মনে হয় তোমাদের ওইদিকে প্রচুর প্রচুর গরম পড়েছে হয়তো। তো চলো কোনো রকম করে ভাতটা আজকে তাড়াতাড়ি বসিয়ে দিয়েছি। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, তাড়াতাড়ি রান্নাটা সেরে নিই। চলো দেখতে থাকো আজকের ব্লগটা বন্ধুরা। যদি ব্লগটা ভালো লেগে থাকে তোমরা অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে চ্যানেলটাকে ভুলো না। চলো শুরু করছি আজকের ব্লগ।
আর অন্যদিন দেখেছো আমার নিচে রান্নাঘরের জানলাটা বন্ধ থাকে, তো আজকে না এটা আমার হাজব্যান্ড খুলে দিয়েছে যে হাওয়া আসবে বলে। হাওয়াটাওয়া তো আসছে না, বরং বেশি গরম লাগছে, রোদ লাগছে। ভাবছি তাড়াতাড়ি করে রান্নাটা করে নিয়ে বাইরে বেরিয়ে যাবো। চলো বন্ধুরা রান্নাগুলো আগে সেরে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
এটা তো ডাল বানিয়েছিলাম বলে ধুইনি, তো দেখো ডালটা বসিয়ে দেবো। আর এখানে ভাতটা হয়ে এসছে, চলো ভাতটা নামিয়ে নেব। ব্যাস হয়ে এসছে, চলো।
তো দেখো বন্ধুরা, এখানে কেটে নিয়েছি লাউ। গরমে লাউটাই হচ্ছে সবার থেকে বেস্ট তরকারির মধ্যে। চলো আজ বৃহস্পতিবার, তো এটা নিরামিষ আর আমিষ মানে দুটোই খাওয়া যায়। তো আজকে লাউ বানাবো ছোলার ডাল দিয়ে, কেটে নিয়েছি একটু আলু। আর দেখো এখানে ডালটা হয়ে এসছে, নামিয়ে নেবো। চলো
আর আজকে জলখাবার সেরকম কিছু বানাইনি, তো এখানে ছাতু আছে, দিয়ে দেবো ছাতু, ও খেয়ে যাবে অফিসে।
বসিয়ে দিয়েছি এদিকে কড়াই। চলো দিয়ে দেবো ছাতু, আর এর মধ্যে দিয়ে দেবো জল। ও জল আন্দাজ মতো করে গুলে নিজে নিয়ে নেবে।
আর কড়াই গরম হয়ে গেছে, লাউটাও ধুয়ে পরিষ্কার করে রেখেছি। তো এটা বসিয়ে নেবো হালকা মশলা দিয়ে, আদা বাটা জিরা বাটা দিয়ে। তো চলো লাউয়ের তরকারিটা বসিয়ে নিই এখানে। তো এখানে একটু কম মশলা দিয়ে আদা বাটা জিরা বাটা একটু কাশ্মীরি রেড চিলি পাউডার আমি দিই একটু সবজিতে, আর নুন টুন দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে আমি লাউগুলো দিয়ে ঢাকা দিয়ে দেবো। আর কাঁচা লঙ্কাটাই বেশিরভাগ খাই, এখানে শুধু রঙের জন্য দিয়েছি একটু কাশ্মীরি রেড।
কাল থেকে লাইট প্রচণ্ড ডিস্টার্ব করছে, প্রচণ্ড ডিস্টার্ব। কাল রাত্রে আমরা কেউই সেরকম ঘুমাইনি। আর দেখো এত তীব্র গরমে মানে মজবুরি পরিস্থিতি কি জিনিস, পিছনে আমাদের কাজ হচ্ছে, তোমরা অবশ্যই আওয়াজ শুনতে পাচ্ছ। তো ওইদিকে মনে হয় জমি কিনেছে লোকে, আর জমি কিনে ওরা ঘর বানাচ্ছে। তো দেখো কতটা রোদ, চিন্তা করো। আর আমার অবস্থা দেখো, আমি ঘেমে একদম জল হয়ে গেছি। আর দাদাভাই ভীষণ ঘামে, আমার চেয়ে ভীষণ ঘামে। আমি তো ওর তুলনায় একটু কমই ঘামি, কিন্তু ও তো মনে হচ্ছে যে স্নান করে নিচ্ছে। আর বারবার স্নান করে না গা হাত পা প্রচণ্ড ব্যথা করছে। তো চলো এখানে লাউয়ের তরকারিটা বসিয়ে নিয়ে আমি চলে যাবো ওইদিকে, কেন রান্নাঘরে বসার মতো না নেই, কোনো রকম রান্নাটা সারতে পারলে বাঁচি। তো যাক, এখানে লাউটা চলো বসিয়ে দিচ্ছি। আর বৃহস্পতিবার, তো চলো এটার মধ্যে দিয়ে দেবো আমি একটা ঢাকা, ঢাকা দিয়ে দেবো, দিয়ে দেবো কেটে কাঁচা লঙ্কা আর টমেটো।
ঢাকাটাগুলো একবার চেক করে নিলাম, দেখলাম যে এখনও পর্যন্ত এটা সেদ্ধ হয়নি, একটু সেদ্ধ বাকি হবে, আর সেদ্ধ হতে লাগবে একটু কিছুক্ষণ। তো আর একটু ঢাকা চাপা দিয়ে এটাকে রান্না করে দেবো। আর ওইদিকে কেটে রেখেছি লাউ শাক ডাঁটা।
আর দেখো এখানে লাউ শাক ডাঁটা কেটে রেখেছি, তো এগুলো একটু একটু খারাপ হয়ে যাচ্ছিলো, তো আমি বললাম যদি এগুলো না করি তাহলে এগুলো পুরোটাই খারাপ হয়ে যাবে। তো চলো এটা ভালো করে ধুয়ে দিয়ে দেবো কুকারে সিদ্ধ হতে। তোরা এখানে বানিয়ে নিলাম আজকে দুপুরের লাঞ্চ মেনু, এই যে ডাল, এই দেখো লাউয়ের তরকারি। রান্না এখানে হয়ে গেছে। আর এখানে আমার অবস্থা দেখুন, ঘেমে চুমে একদম যা অবস্থা। তো চলো লাইনও কাটছে কাল থেকে অনেক বেশি, প্রচণ্ড লাইট কাটছে। এখনকার দিনে এগুলোই হচ্ছে খাবার, বুঁদির রায়তা।
একটা দেবো আমার বাবাকে আর একটা দেবো আমার ছেলেকে। তো দেখো বন্ধুরা, এখানে খাবার ঢাকা দিয়ে রেখে দিয়েছি, আর এখানে দেখো আমার খাবার নিয়ে নিয়েছি। ইনভার্টার একটু একটু জ্বলছে, আবার কখনো বন্ধও হয়ে যেতে পারে, কোনো ঠিক নেই। চলো, ভীষণ গরম, প্রচণ্ড গরম পড়ে গেছে, মনে হচ্ছে খেতেও ইচ্ছে করছে না গরমে, গরমে আর খেতে ইচ্ছে করছে না। সকাল থাকতে খাবারও খাইনি ঠিক মতো, এবার যদি না খাই শরীর খারাপে পড়ে যাবো। চলো একটু তো খেতেই হবে। চলো দাদাভাই এখনও আসেনি, ওর আসতে অনেকটা দেরি হবে, তো আর এই রোদে রোদে না আসাই ভালো। চলো খেয়ে নি, খেয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। চলো এই যে খাবার নিয়ে নিয়েছি এখানে, চলো খাই। আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর রেখে দেবো জল, কেন ঠান্ডা জল এখন তো চাই। তো চলে এসছে এদিকে আমার হাজব্যান্ড, ওকে দিয়ে দেবো, ওর জন্য খাবার বেড়ে রেখেছি। চলো একটু ফ্রিজে রেখে দিই, চলো ফ্রিজে রেখে দিই আগে জলটা, লাইটটাকে আগে এখানে জ্বালায় আগে। চলো হুম,
আর রান্নাঘরে যা সমস্ত কাজ ছিল সম্পূর্ণ করে দিয়েছি, সব কিছু পোছা টোছা হয়ে গেছে। এরপর দাদাভাই এসেছে, তো নিজের খাবার টাবার নিয়ে খেয়ে নেবে। তার আগে আমি তাকে একটু গ্লুকন-ডি জল বানিয়ে দেবো। তো চলো এগুলো সব ধোয়াধুয়ি করে নিজের নিজের জায়গায় আমি রেখে দিলাম, আর গ্লুকন-ডিটা আগে বানিয়ে আমি ওকে দিয়ে দিই।
তো এটার মধ্যে আমি গ্লুকন-ডিটা ঢেলে রেখেছিলাম, চলো গ্লুকন-ডিটা বানিয়ে নেবো একটু শরবত। না
যাও যাও, চলে যাও, খেয়ে নেবো।
না দিয়ে দিলাম।
তো আজ থেকে আপনাদের দিদিভাই আড়াই দিন ছুটি,
আড়াই দিন, আড়াই দিন, ও
আজ কাল পরশু রেডিমেড খাবার আনা হবে।
থেকে আমার আড়াই দিন ছুটি দিল দাদা ভাই। এই গরমে আর পাচ্ছি না, প্রাণ বাঁচলে এখন কতদিন খেতে হবে তার নাই ঠিকানা। দেখো কি অবস্থা, আমি এত কখনো ঘামি না, এই প্রথম ফার্স্ট এত ঘামছি যে তরতর করে জল একদম গা দিয়ে বয়ে যাচ্ছে। চলো বাইরে একটু একটু হাওয়া চলছে এতক্ষণে, আর ঘরের কাজ তো শেষ হচ্ছে না। চলো তো চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে কিছুক্ষণ পর। জামাটা একটু চেঞ্জ করব, পুরো ভিজে গেছি আমি, আর পারছি না। এরপর যা কিছু কাজ আছে সেগুলো একটু পরে করা হবে।
যা ভিতরে চলে গিয়ে বসে যা।
তো খাবারটা তুমি নিয়ে নিবে, দিয়ে দিয়ে রেখে দিয়েছি ঢাকা দিয়ে, ওর খাবার ঢাকা দিয়ে রেখে দিয়েছি, ও খেয়ে নিবে। তো চলো এখানে রান্নাঘরটা আছে একটু পুছে নিই, তারপর দেখা হচ্ছে তোমার সাথে বিকেলে।